Welcome back to the channel, welcome back to our new video.
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমাদের ভিডিও দিতে একটু দেরি হলো, কারণ মেয়ে এই সময়টা অনেক রকমের লুক দেখায় তো, যার জন্য আমরা কন্ট্রোভার্সি ভিডিওটা একটু অফ রেখেছিলাম। তাহলে চলো কার বিষয়ে বলছি, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো, স্টার্ট করা যাক।
তাহলে ম্যান্ডিকে নিয়ে অনেক কিছুই চলছে।
হুম
এতদিন টিনা ছিল হট কন্টেন্ট, এখন ম্যান্ডি নিজের দিকে সবার আকর্ষণটা ফেরানোর জন্য ম্যান্ডিও কিছু না কিছু কন্ট্রোভার্সি দেওয়া শুরু করেছে। আর বলতে গেলে তখন আবার আনসার দিতে বসছে, কিন্তু মায়ের টপিক উঠলে সে থেমে যাচ্ছে।
হুম
তা সেটা নিয়েই আজকে আমাদের ভিডিওটা হচ্ছে।
হ্যাঁ, তাহলে মাকে নিয়ে প্রথমে মাটা বলে নিই, তারপরে ওর ভেতরে, ঘরের ভেতরে আর কি ঢুকবো। এই যে অনেক ভিডিও আমাদের না দেখলে আমরা তো কন্ট্রোভার্সিটা শুরু করতে পারি না। ওর ভিডিও দেখি, আবার অন্যদের ভিডিও দেখি যে যাদের নিয়ে ওর মানে বক্তব্য কি। তা অনেকের ভিডিওতে ওর মার ভিডিও দেখলাম, ওর মা ভিডিওতে একটা কথা বলেছে যে গলিগুলো, গলির পাশে আমি কিন্তু গিয়েছিলাম, গলিটা দেখিয়েছে। তো ওই গলিতে যাওয়া মানে ওর মা নিশ্চয়ই এসছিল, তাহলে ম্যান্ডি কেন দেখালো না তার ভিডিওতে যে মেয়েকে আশীর্বাদ করতে এসছে মা? এত ভয়। তাহলে সেখানে স্যান্ডিকে আমি বলবো যে যদি স্যান্ডির মানা বারণ থাকে, স্যান্ডি তার নিজের মাকে দিয়ে, ওদিকে মারুর কথা আমি জানি না কি করেছে, শাশুড়ি যদি মানাই করে থাকে ঢুকতে, তাহলে তো প্রথম স্যান্ডির দোষ, কারণ সে ম্যান্ডিকে মেনে নিয়েছে এত কাণ্ডর পর। এমনকি ভিউয়ার্সরা পর্যন্ত সব ভালো ভালো কমেন্ট করছিল। আজ কালকের ওর ভিডিওর কমেন্টগুলো তোমরা দেখবে ভিউয়ার্স, একটা ভালো কমেন্ট নেই, সবাই ওকে বলেছে ওর মাকে দিয়ে। মা কি দোষটা করেছে? মার দেওয়া জামা নতুন, যেহেতু বড় মা ওদের, সে আশীর্বাদ করতে এসে বললো কি একটা নতুন জামা পরাসনি, অনেক নতুন জামা আছে, অনেক তো সবারই থাকে, তাহলে জন্মদিন হিসেবে একটা নতুন জামা কিনে দেবো না? সেখানে বললো ওই তো নতুনই পরেছে, ওটা আমার মার দেয়া। তারপরের দিন কি বলছে, জামাটা ফেলে দিয়েছি। কি শিক্ষা! হ্যাঁ, তাহলে হ্যাঁ
বাতিলের খাতা চলে গেছে সে জামা। তাই জন্য অনেকে বলেছে যে মেয়েটা আজ থেকে দু তিন চার বছর আগে মনে হয় ব্লগ শুরু করেছিল, তখন ও এক একটা জিনিসের জন্য কান্নাকাটি দেখাতো, করতে পারছি না, খেতে পারছি না, জামা কাপড় কিনতে পারছি না।
হুম
সেই মেয়ে আজ এত অহংকার বেড়েছে যে ভালো ভালো জামা বার করে দিয়ে বলছে ফেলে দিয়েছি, আবার কি লোককেও দান করবো না, নিজেরাও পরবো না, ওইভাবে ফেলে রেখে দেবো।
হুম
এত দম্ভ।
এত দম্ভ ভালো নয় ম্যান্ডি। কি বললি, আমার কুড়ি বছর আগেরও শাড়ি আছে, আমি একটা শাড়িও ফেলবো না। তখন তোর মেয়ে কিন্তু ওখানে দারুণ একটা দামি কথা বলেছে, কে কি শুনেছো জানি না, আমি তো পুরো ভিডিওটা দেখেছি শুনেছি। মেয়ে এটা বলেছে, তোমার শাড়িগুলো তুমি সরালে না, বাবার আর আমার জামা কাপড় ফেলে দিচ্ছ, তা বাবার জামা তো আমি বড় হয়েও পরতে পারবো, কারণ তখন জেনারেশন, ওর জেনারেশনও বড় হতে হতে আরও আলাদা হবে, তখন এখনই মেয়েরা ছেলেদের জামা পরে, তাহলে বাবার এক একটা শার্ট মেয়ে পরে ঘুরতে পারবে। তাই মেয়ে ওখানে বলেছে। অথচ তুই কি বলছিস, আমার শাড়ি কেন ফেলেনি, আমার মেয়ে বড় হয়ে পড়বে। মেয়ে কিন্তু তা বলেনি, কারণ তখন নতুন নতুন ডিজাইনের শাড়ি উঠবে, তখন তোর ওই পচা পুরোনো শাড়ি ছুঁয়েও দেখবে না।
আর আমরাই সবসময় শাড়ি পরি না, এখনকার জেনারেশনে বাচ্চারা বড় হয়ে যে শাড়ি পরবে তার কোনো মানে আছে?
হ্যাঁ, আর তুই যে এত আশা করছিস না মেয়ের ওপরে, ওই মেয়ে দিয়েই তুই ভুগবি, কারণ তুই যখন তোর মাকে করছিস, বাবার বাড়িটা তোর জন্মদিনে তোকে গিফট করেছে বলে তোর এত দম্ভ, দু দুটো বাড়ি, আবার কি বলছিস এ বাড়িতে আমিও থাকবো না, ভাড়াও দেবো না, কাউকে রাখবো না, এ বাড়ি ওরমই পড়ে থাকবে, তাহলে তো ভুতুড়ে বাড়ি হয়ে যাবে রে। তোর মা এই বয়সে জানি সে অনেক অন্যায়কারী, তবু সে এদিক ওদিক ঘুরে বেড়াবে কেন? এর বাড়ি ওর বাড়ি বাড়াবাড়ি, তার নিজের স্বামীর বাড়ি থাকতে। হয়তো অনেকে বলবে যে স্বামীকে কি দেখেছে, স্বামীও কি দেখেছে? স্বামী ওই সময় বউয়ের ওপর কত অত্যাচার করেছে, এমনি এমনি মেয়েরা বেরিয়ে যায় না। তখন ওর মা কিন্তু ওই অত্যাচারের ভয়ে অন্য এক পুরুষ মানুষকে নিয়ে সংসার করেছে।
আর mandy র মা যদি ওই যে সবাই বলছো যে অন্য পুরুষের কাছে চলে গেছিল পরকিয়া, mandy র মা তো একজন পুরুষকে নিয়ে থেকেছে বারোটা বছর।
হুম
ম্যান্ডি কি করেছে? নিজের হাজবেন্ড স্যান্ডি সেই তো ফাঁস করেছিল যে এর আগেও চার পাঁচটা ছেলের সাথে পরকিয়া করেছে।
হুম
তাহলে ওকে যদি ওর হাজবেন্ড মেনে নিতে পারে অত নোংরামি করার পরে, তাহলে মেয়ের মা কি দোষ করেছিল? তাকে মেনে নিতে পারছে না, বলছে উনি ইন্ধন জুগিয়েছেন।
হ্যাঁ,
আমি তো বলবো ইন্ধনটা ঘর থেকে পেয়েছে, কারণ হাজবেন্ড এতটাই ভেড়া যে বউ একদম হাজবেন্ডের চোখের সামনে ওয়াইফ এসব করছে, কিন্তু হাজবেন্ড বুঝতেই পারছে না। তাহলে এর থেকে বড় ভেড়া আর কি কে হতে পারে?
যে মা যদি ফ্ল্যাটে মেয়ের সঙ্গে থাকা নিয়ে ইন্ধন জোগাতে পারে, মা কিন্তু ওই সময়টা বলেছিল যে আমার জামাই ভালো, আমি বলি যে ওকে মারো। তখন কিন্তু এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রেগে গেছিলাম যে মা হয়ে একটা বিবাহিত মেয়েকে বলছে মারতে। এখন সেই স্যান্ডি বলছে, মানে বলেছে যে মার ইন্ধন ছিল বলে তাই মেয়ে এরকম করেছে। মেয়ে করছি খোকি, তোর ইন্ধনে তো করেছে, তোর মা তোরা এই সব জেনেও তো তাকে পুরো আশ্রয় ভালো করে রেখেছিস।
যে মা, স্যান্ডির মা, এরা কোথাও বাইরে গেলে হাসি মুখে মানুষটা কত ধরনের রান্না করে রাখে, কত কিছু বানিয়ে রাখে, এরা আসে আর খেতে বসে, সেখানে নিজের মাকেও সহ্য করতে পারে না এমন টাইপের ছেলে।
হুম
তাহলে
যে অনেক অনেক ভিউয়ার্স এটাও বলেছে যে ননদকে আর শাশুড়িকে দেখলাম আলাদা সরে বসে আছে, আমরাও দেখেছি। আমরা ভিউয়ার্সদের সঙ্গে একমত যে দুই স্বামী স্ত্রী মেয়েকে নিয়ে যেন মনে হচ্ছে ওরাই ওরাই কেক কাটাকাটি করেছে, আদার্স সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে জিনিসগুলো।
তাতে ম্যান্ডি ক্লারিফিকেশন কি দিলি আজকে, যে আমি ওটা ভাবিনি যে আমার পাশে কে বসবে দূরে কে বসবে, আমার একটাই উদ্দেশ্য ছিল খাটের উপরেই কেক কাটা হবে, সবাই গোল করে বসবে।
হুম হুম
যতই উদ্দেশ্য রাখো, তুমি একজন ক্রিয়েটার, তুমি সোশ্যাল মিডিয়াতে আছো মানে তুমি এমন কিছু দেখালে লোকে তোমাকে নিয়ে বলবেই, কমেন্ট সেকশনে কমেন্ট আসবেই।
না, তাহলে তো এখানে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে এত অহংকার তোর যে মানুষকে নেমন্তন্ন করেছিস, করে তুই মা হয়ে কোথায় একে ওকে তাকে বলবি যে এই কেক দাও ওদের হাতে, বা এই তোমরা গোল হয়ে বসো, না তুই মাতব্বরি করে স্বামীর সঙ্গে বসে মেয়ে নিয়ে তোরা কেক কাটছিস আর খাচ্ছিস, এটা খুব সুন্দর দেখিয়েছে ওখানে।
তারপরে এই কথাটা যে বললি আটটা সাড়ে আটটা পর্যন্ত অপেক্ষা করেছি, তখনও শ্বশুর শাশুড়ি এসে পৌঁছায়নি, তাই কেকটা কাটিং হয়ে গেছে।
হ্যাঁ,
তোরা তো ঘরেই করেছিস বার্থডে সেলিব্রেশন, কোনো ভেনিউ বুক করাসনি বা বিশাল হাইফাই ভাবে বার্থডে হয়নি, তাহলে তো নটা সাড়ে নটার দিকেও কেকটা কাটা যেত। একটা বাচ্চা মানুষ কি করে অপেক্ষা করবে? বাচ্চাকে ম্যানার্স শেখাও এখন থেকে, যে ঠাকুমা দাদু এখনো এসে পৌঁছালো না, ঠাম্মা দাদু, সেখানে কি হচ্ছে বাচ্চা অপেক্ষা করতে পারছে না, তাই কেক কাটিয়ে দিয়েছি।
না তাহলে বাচ্চা তো এটাও দেখেছিল যখন সোনা দাদা বৌদির বাড়ির থেকে অত রাতে ঢুকলি তখন তোর শাশুড়ি তো জেগে বসেছিল, নাও তো পারতো জেগে বসে থেকে তোদের খাবার জোগাড় দিতে, সেটাও মেয়ে দেখেছে। কিন্তু ওই মেয়ের মুখ থেকে তোকে একদিন শুনতে হবে যে মা তুমিই ভালো না, তুই যে তোর মার সঙ্গে যে জিনিসটা করছিস তার অনেক বেশি তুই ওই মেয়ের কাছ থেকে পাবি। তোর লাস্ট আশ্রয় হবে কিন্তু তোর বাবার বাড়িটাই, এটা লিখে রাখ আজকে।
এই যে আশীর্বাদ, এই যে কথাটা বললো বাঙালি ফ্যামিলিতে, আমরা তো বাঙালি, কোথাও শুনিনি যে শুধু খাওয়ার সময় আশীর্বাদ করা যায়, অন্য সময় আশীর্বাদ করা যায় না।
হুম হুম,
বড়দের আশীর্বাদ তো সবসময় আমাদের সাথে থাকেই। আর যে কোনো অনুষ্ঠান পারপাস, এরকম বার্থডেতে বা বিয়ের সময়, যখন বিয়ে হয় বিয়ের আগ দিয়েও একটা আশীর্বাদ পর্ব হয়, বিয়ের পরেও হয়। আবার জন্মদিনের সময় খেতে বসলেই যে আশীর্বাদ করা যাবে তার কোনো মানে নেই, কেক কাটার সময় আশীর্বাদটা করা যায়।
যে তুইও যেমন চক্রবর্তী পরিবারের বউ, আমিও চক্রবর্তী পরিবারের মেয়ে, তা আমাদের বাড়িতে এসব নিয়ম আছে। কেক কাটিং এর সময় তো করতে পারতো, ঠিক আছে এসে পৌঁছয়নি পরে এসো, আশীর্বাদ মানে সব সময় করা যায়। শাশুড়ির সঙ্গে এমনই কিছু হয়েছে সেটা আর সেখানে ক্লিয়ার করতে পারছি না, কিন্তু জনগণ তো সেটা দেখবে না, তারা তো বুঝতেই পারছে যে তোর শাশুড়ির সঙ্গে তোর কিছু একটা হয়েছে। যে তোর শ্বশুর আসেনি, কিন্তু কাকা শ্বশুরকে এমনভাবে বলে এসছিস, কাকা শ্বশুর এসছে আশীর্বাদ করেছে কি করেনি কেউ টের পায়নি, তুই এমনভাবে ভিডিওগুলো করেছিস। আর কেন বলতো তোকে এত বাজে বাজে কমেন্ট আসছে? ছোট মাকে মেনে নিতে পেরেছিস, তাহলে তোর মা কেন বাড়িতে ঢুকতে পারলো না?
মা বাবা যতই দোষ করুক, মা বাবাকে কি ফেলে দেওয়া যায়? অনেক মা বাবারাই দোষ করে, অনেক সময় ছেলে মেয়েদের সাথে যোগাযোগ থাকে না, কিন্তু টানটা কি সত্যি কমে যায় মা বাবার প্রতি? সেখানে আমি ম্যান্ডিকে দেখে অবাক হয়ে যাচ্ছি, হাজব্যান্ড চাইছে না বলে মেনে নিচ্ছি না।
হুম,
হাজব্যান্ড তো অনেক কিছুই চায়নি, তখন তাহলে সেই জিনিসগুলো কি করে করেছিস? হাজব্যান্ড নিশ্চয়ই তোকে বলেনি পরকিয়া করো, সেটাও তো হাজব্যান্ড চায়নি, সেটাও তো করেছিস জেদ করে। তাহলে তোর টাকায় বাড়ি, তুই নিজে চালাস, তোর হাজব্যান্ড সেইভাবে কাজ করে না, সেখানে তোর মাকে অ্যালাউ করলো না, তুই সেটা মেনে নিলি যে আমার মা আসবে না, ঠিক আছে মেনে নিচ্ছি।
তারপরে অনেক ভিউয়ার্স এটাও লিখেছে সুতপাকে কেন নেমন্তন্ন করনি, কারণ সুতপাকে যখন মেনেই নিলে, তোমার বাড়িতে গেল, খাওয়া দাওয়া করলো, ওদিকে সুজাতা এদিকে সুতপা, দুজনের একজনকেও তুই নেমন্তন্ন করিসনি। অথচ সুতপা কিন্তু তোর মেয়েকে নিয়ে ফটো দিয়ে কমিউনিটিতে দিয়েছিল হ্যাপি বার্থডে বলে জয়ী। তো তোদের কিরম ধরনের মন মানসিকতা! আবার ওই টুনি বুড়ির বাড়িতে গিলে এসেও সেখানে তারা, তুই নিজে বলেছিস যে আমার অন্যায় দেখলে তোমরা কন্ট্রোভার্সি করতেই পারো, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, সেখানেও তুই আজকে তোর কথার মধ্যে টুনি বুড়ি বলে অনেক কথা শুনিয়েছিস। এই এটা ফেলে দিচ্ছি, এই জামা কাপড় সরিয়ে দিচ্ছি, তোর মেয়েকে দিয়ে বলে ওর মেয়েকে ঢুকেছিস।
তারপরে কি সোনা দাদা বৌদি, তাদের তো পাত্তাই নেই, বলবে ডিউটির জন্য আসতে পারেনি।
হ্যাঁ
তাদের তো সোনা দাদার ডিউটি থাকলেও তো উনি ওয়াইফকে নিয়ে এদিক ওদিক ঘোরেন, ডুয়ার্স ঘুরতে গেছেন, কারণ ওনাদের ঘোরার ব্লগ থাকে, ট্রাভেল ব্লগ।
হ্যাঁ
তাহলে তোর মেয়ের জন্মদিনে তুই বলবি আসতে পারেনি, তুই নেমন্তন্ন করেছিস কিনা সেটা দেখা অ্যাটলিস্ট। ওই সময় তো কল করে করে ভিডিওতে দেখাচ্ছিলিস যে আমরা যাবো, কথা হচ্ছে কলে, বলেছে চলে আসতে।
হুম,
তাহলে এই জিনিসগুলো তোমরা সোশ্যাল মিডিয়াতে থাকলে তোমাদের ক্লারিফিকেশন তো দিতেই হবে যে তারা কেন আসলো না।
যে তাহলে ভিউয়ার্সরা তোমরা বুঝতে পারছো তো, ওই সময় আমরা বলেছিলাম যে ওই সোনা বৌদি কিছু বলেছে ওকে, যে আমার কমেন্ট সেকশন ভরে যাচ্ছে তোমাকে দিয়ে, এখানে আমরা তোমাকে থাকতে দেবো না।
কারণ ম্যান্ডির স্বভাবটা আগাগোড়াই তাই, ওর যখন যার সাথে কাজ মিটে যায় তাকে ছুঁড়ে ফেলে দেয়, তাকে আর কোনোদিনই দেখা যাবে না তার বাড়িতে।
হুম,
এবারও সেই জিনিসটাই হয়েছে।
এর আগে যখন বড় সড়ো করে জন্মদিনটা করলো, ওই নিতুর পৃথিবীর গিফটটাকেই হারিয়ে ফেললো। আবার এই ইয়েতে রিয়াঙ্কার গিফট খুঁজে পাচ্ছিল না, তারপরে গিয়ে খুঁজে পেয়েছে।
আবার কি প্রিন্ট এক, কালার আলাদা, সেটাই হয়েছে, একই রকমের জামা হয়ে গেছে।
হুম
হতেই পারে কোইন্সিডেন্টলি যে ওর ঠাম্মা যা এনেছে আর তোর বান্ধবীও তাই এনেছে, এটা অনেক সময় ঘটেই থাকে, সেটা নিয়ে এত আদিক্ষেতা করার কোনো দরকার ছিল না।
হুম যে শ্বশুর শাশুড়ির সঙ্গে এত মিল, তারা প্রতিটা মুহূর্তে তোদের জন্য রান্না বান্না করে রেখে এ করে, তাহলে আমরা কি ধরে নেবো যে সুতপা তোদের নিয়ে ভিডিও করতো, সুতপাকে বাড়িতে ডেকে মিল করেছিস বলে শাশুড়ি সেটা নিতে পারেনি?
গিফট তো দিয়েছে,
এটা আমি কিন্তু আমার আমার মেন বক্তব্য, আমার মনে হয়েছে।
কারণ সেই দিনও শুনেছিলাম যে ঝামেলা হয়েছে, যে mandy র শাশুড়ি এসে নিজেরাই বলেছে ভিডিওতে যে অনেক কিছু শুনিয়েছে তারপরে মেনে নিয়েছে।
হুম হ্যাঁ,
তাহলে এটাও তো হতে পারে যে সেই দিনের পর থেকেই mandy র শাশুড়ির সাথে mandy র কোনো ঝামেলা বেঁধেছে, যার জন্য মুখে হাসি ছিল না।
যে শ্বশুর শাশুড়ির সঙ্গে এটা নিয়েই মনে হচ্ছে বিশাল কিছু হয়েছে, যে তোরা কি করে মেনে নিলি, এটাই হয়েছে। তো মেনে এখানে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন ব্লগারের খারাপ দেখবে বা কেউ ভালো দেখবে, এইভাবেই কিন্তু কন্ট্রোভার্সি হয়। সেখানে ও যেটা দেখিয়েছে সেই লেভেল অনেক ওপরে উঠে গেছিলো, যার জন্য এই জিনিসটা হয়েছে। সেখানে কেস কামারি সেটা ঢাকতেই আবার সুজাতা যেহেতু নিয়ে এসছে মিল হয়ে গেছে, এখানে তো আর কিছু বেশি বলার নেই। সেখানে তুই করিস নি ওকে নেমন্তন্ন, ও ক্ল্যারিফিকেশন দিয়ে দিয়েছে যে করলেও হয়তো আমি যেতে পারতাম না।
এবার আসি পায়েসের কথায়।
হ্যাঁ।
বললো মেয়ে নাকি সিমুইয়ের পায়েস পছন্দ করে, ভাতের পায়েস খেতে চায় না।
হুম
প্রথমত তো ওটা ভাতের পায়েস না, ওটা চালের পায়েস হয়, কারণ ভাতটাকে নিশ্চয়ই দুধের মধ্যে ফুটিয়ে পায়েস করি না আমরা। এবার আসি যে কোনো জন্মদিনে শুভ কাজে ভাতের, যে বলেছিস না ভাতের পায়েস, চালের পায়েসটাই করা হয় যে কোনো অনুষ্ঠানে, আইবুড়ো ভাত হোক বার্থডে হোক, চালের পায়েসটাকে শুভ বলে ধরা হয়। ঠিক আছে, মেয়ে খেতে চেয়েছে, যে যেটা খেতে চায় সেটা বানাতে বলা হয় যখন, তাহলে একটুখানি ওই পায়েসও করতে পারতিস, চালের পায়েস, একটু সিমুই পায়েসও করা যেত, দুটোই রাখতিস, অ্যাটলিস্ট দিতে তো পারতিস, যেটা নিয়ম। যে ব্রাহ্মণ ঘরের বউ হয়ে বললে বলে আমাদের বাড়ির নিয়ম, অনেকের বাড়িতেই অনেক কিছু নিয়ম আছে, অনেকেই সেই জিনিসগুলো জানে।
হুম
সেটা হয়ে গেল, আমার মেয়ে যেটা খেতে চেয়েছে সেটাই তো আমি করবো।
হুম
আবার এটাও বললো আমার শাশুড়ি যখন পুজো আর্চা করে অমাবস্যায় খিচুড়ির সাথে আমার মেয়ে খায় চালের পায়েস, তাহলে এই দিনও খেত, দু চামচ খেলেও তো খেত।
তাহলে খাই যখন, তাই তো খাই যখন, তুই তাহলে ওটা না বলতে পারতিস। তুই যখন শুনিয়েছিস তাহলে সেই পরিপ্রেক্ষিতে মানুষ বলবেই যে খাই যখন, তাহলে সিমের পায়েসটা বেশি দাও, চালের পায়েসটা ওটা কিন্তু নিয়ম রক্ষা করতে করতেই হতো।
যে আশীর্বাদের সময় অনেকে পায়েস খাওয়ায়, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে পায়েসটা খাওয়ায়, তো এই চালের পায়েসটা রাখতিস আশীর্বাদের জন্য।
হ্যাঁ, তাহলে যদি বলতেই হয়, বাঙালি পরিবারে কিন্তু শুভ জন্মদিন সবাই বলে, হ্যাপি বার্থডে বলে না, চিকেন দেয় না, আমরা এখন সেটাও দিই। তো সেটা তো তাহলে আমরা বলতেই পারি যে চিকেনটা কেন দিল, আমরা সবাই দিই।
হুম, এখন সবাই সবটা করে।
এখন সব কিছু মিশিয়ে মটন দেয়, চিকেন দেয়, তাহলে সেখানে চালের পায়েস অল্প করলে কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যেত না। এইবার আসবো, জয়ী যখন বললো ওই হ্যাঁ ভূতের কি বই পেয়েছে সেটাও পড়তে চাইছে না, সেটা তো একটা পড়ানোর লোক দরকার। মা বাবাই যদি সেই বই সম্পর্কে তার মাথার মধ্যে না ঢোকায়, কোথায় ক্যামেরা এনে দিচ্ছে, কোথায় মাউথ অর্গান, কোথায় মাইক্রোফোন, সেগুলো দিলে পরে মেয়ে কখনোই সেই কমিক বুক, ভূতের গল্পের বই এগুলো পড়তে চাইবে না।
মেয়ে পড়তে এই কারণেই চাইনি, কারণ mandy আগেই বলে দিল ভূতের বই আবার কে পড়ে, ভূতের গল্প কে পড়ে, কে পড়ে না সেটা বল।
হ্যাঁ হুম
অনেকেই পড়ে, অনেকের ইন্টারেস্ট আছে যে এইসব ব্যাপারে পড়বো, কি কি ঘটনা ঘটে। মেয়ে ভূতের গল্পটা পড়বে কি করে, কারণ মেয়ে তো দেখে controversy video, কে তার মাকে খিস্তি দিয়েছে, কে তার মার পরকীয়া নিয়ে কথা বলেছে।
হুম।
তা এখন থেকে ওই স্বভাবগুলো শুধরা, নাহলে তোর থেকেও খারাপ তৈরি হবে তোর মেয়ে।
তারপরে হচ্ছে গিফট নিয়ে, হ্যাঁ ওর বাবা যে গিফটগুলো দিয়েছে আমি বলছি না একটা খারাপ গিফট, কারণ ওগুলো যদি দিয়েই থাকে তাহলে সেটা ওকে চর্চা করাতে হবে। মাইক্রোফোন দেওয়া মানেই ওই রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় তার সেটা নিয়ে চিৎকার করছি আর লোকের পাড়া প্রতিবেশী ঘুম ভাঙছি, সেটা কিন্তু ঠিক নয়। যদি গান শিখতে হয় বা মাউথ অর্গানটা দিয়েছে সেটা টিচার দিয়ে শেখানো, সেটা নিয়ে প্র্যাকটিস করা মাইক্রোফোনের সামনে, যে স্টেজে ওঠার আগে অনেকে বাড়িতে ওগুলো প্র্যাকটিস করে, তাহলে বলবো যে হ্যাঁ ভালো ভালো গিফট দিয়েছে। আর একটা আগের কয়েক বছর আগে যখন সাইকেল গিফট করেছিল স্যান্ডি, সেটা নিয়ে পাড়ার রাস্তাতে চালানো শেখাতেই পারে, সেটা পড়ে আছে।
এখন থেকে না শিখলে ভবিষ্যতে বড় হওয়ার পর আর শিখতে পারবে না কিন্তু, কারণ এখন পড়বে লাগবে যাই হোক শিখে যাবে, একটু বড় হওয়ার পরে তখন সে কনফিডেন্টটা থাকবে না যে সাইকেল চালানো শিখতে হবে।
আর মা হয়ে কি গিফট করছে, ইনস্ট্যান্ট ফটো বেরিয়ে আসবে। আবার কি বলছে, যখন যেখানে যেটা দেখবি কভার করবি। তাহলে এটাও বলতে পারি, মাকেও যদি কোথাও কারোর সঙ্গে হাত ধরে দাঁড়াতে দেখে, বাবাকে কোথাও কারোর সঙ্গে গল্প করতে দেখে, সব কভার করে নেবে।
সব কভার করবে,
তোর কথার পরিপ্রেক্ষিতে তাই বোঝালো, তুই মেয়েকে এরপর তো বকতে পারবি না।
কে কোথায় কি করছে, কেউ কারোর পার্সোনাল কিছু টাইম স্পেন্ড করছে, সেখানেও তোর মেয়ে লুকিয়ে লুকিয়ে ঢুকে পড়ে কভার করবে।
এ কথাগুলো বলার আগে দশবার ভেবে বলবি, কারণ তুই একজন ব্লগার, মেয়েকে কি শিক্ষা দিচ্ছি কি শেখাচ্ছি এগুলো ভেবে বলতে হয়। তো তোর এই তুই ইচ্ছা করে করছিস আমরা জানি, কারণ টিনুকে নিয়ে এখন পুরো কন্টেন্ট চলছে তো সবার, তুই সেখানে পেছনে পড়ে যাচ্ছিস, তাই সেটা ছুড়ে দিয়েছিস তুই এইসব কথাগুলো বলে।
যে যেমন এর আগেও সবাই সেন্টার অফ অ্যাট্রাকশনে mandy ছিল, সবাই ভিডিও করছিল, mandy সেটাই চাইছে টিনুর তরফ থেকে আবারও যাতে ওর দিকে ঘুরে যায় কন্ট্রোভার্সিটা।
হ্যাঁ, যে কারণ প্রথম শুনেছিলাম তোর মেয়ের জন্মদিন বড় করে হবে, হুট করেই হয়ে গেল কোনো রকমে করবো বাড়িতে ঘরোয়া।
এবার কাউকে ডাকবো না।
হ্যাঁ, তো এটা কেন হয়েছে, ওই শাশুড়ি শ্বশুর সঙ্গে বিশাল তুমুল বেঁধেছে তোর লোক দেখানো, তাই শাশুড়ি খুব ভালো মানুষ তাই এসে বসেছে ওখানে।
তারপরে মারু আসতে পারেনি বলে মাকে যদি না দেখিয়ে থাকিস, কারণ তোর মা যেহেতু গেছিল তোদের বাড়ির ওই আশেপাশে, তাহলে তো বলবো পর পরের জায়গায় থাকে আর নিজের মাটা মায়ের জায়গাতেই থাকে।
হুম
মারু কি ভাববে তার জন্য নিজের মাকে ক্যামেরাতে দেখাবো না, এটা ভুল করেছিস যদি তাই করে থাকিস।
হুম। তারপরে হলো কি, সোনা দাদা বৌদি তো বলেই দেওয়া হলো যে আসতে আসেনি, তুই বলিসনি। আকাশ এসছে, পাপড়ি আসতে পারেনি, তার অপারেশন হয়েছিল, তার বাচ্চা ছোট, ঠিক আছে মানা গেল। তোর যে বরের বন্ধুর মা, সেদিনকে সুতপার সাথে সারা রাত তোরা জেগে গল্প করলি, কই তাকেও তো দেখলাম না। তাহলে কিরম মিশিস তুই মানুষের সঙ্গে, যখন তখন তোর ব্লগার বান্ধবীরা এসে হাজির হয়ে যায়, ওই টিয়া কোথায় আরো অনেকে, তখন কিন্তু তাদেরকে বলিস না, তাদের জন্য দরজা খোলা থাকে। তাহলে মা এমন কি দোষ করে ফেলেছে যে মার জন্য দরজা খোলা যাবে না?
একটা কথা লাস্টটা বলবো, ওই যে বললি না যে এই বাড়িটা মন্দিরা ভবন আমি এইভাবেই রাখবো, বাবার কথা মনে পড়ে এই বাড়িতে আসলে আমিও থাকবো না, ভাড়াও দেবো না।
হুম
ঠিক আছে, মানছি যে বাবার একটা স্মৃতি ভাড়া দিতে চাস না, কিন্তু আমি বলবো শেষ জীবনে মাও তো বেশি দিন বাঁচবে না, মাকে ওই বাড়িতে রাখ, তাহলে তোরও ভালো হবে, আশীর্বাদ পাবি।
মানে আশীর্বাদ পাবি, নাহলে কিন্তু অভিশাপ করাচ্ছিস তুই।
কারণ তোরও তো ঘরে একটা মেয়ে আছে, সবাই কিন্তু কমেন্ট সেকশনেও লিখেছে যে তোমারও একটা মেয়ে, তুমিও ভবিষ্যতে বুঝবে।
কেন ওই মেয়েই তোকে বোঝাবে, লিখে রেখে দিস। আগেও বলেছি, এখনও ভিডিও শেষে বললাম। তা পারলে মাকে ওই বাড়িতে রাখার চেষ্টা কর, বাড়িটা ভুতুড়ে বাড়ি হবে না তাহলে। যা হয়ে গেছে হয়ে গেছে, কেউ নিয়ে যাবো না আমরা সাথে বাড়িঘর। তোর একটা আছে, ওটা মাকে রাখ, পরবর্তী ক্ষেত্রে তোর কি হবে সেটা আলাদা।
আর দরকার পড়তে শ্যাম্পু নিতে এটা ওটা করতে তোমরা যেতে পারো ওই বাড়িতে, আর বাড়িতে থাকার বেলা তখন বাবার স্মৃতি মনে পড়ে।
হ্যাঁ, যে মা থাকলে তুলসী গাছে জলটা পড়বে, তুই টুকটাক যেতে পারবি। ম্যান্ডি স্যান্ডি মেনে নিয়েছে তাই কি, তা বলে তোর জোর নেই যে মার সাথে দেখা করতে যাব?
আর দোষটা তো তুই করেছিলিস, মা ইন্ধন জুগিয়েছে যে কথাটা বলছে, তখন তো মা এটাও বলেছিল যে আমার মেয়ে কথা শুনছে না, মারো তুমি ওকে, যে এখন হয়ে যাচ্ছে ইন্ধন জুগিয়েছে।
হুম হুম
মেন ইন্ধন যদি জুগিয়েই থাকে, প্রথমেও বলেছে ভিডিওর আগে, আর এখনো বলবো স্যান্ডি জুগিয়েছে।
হ্যাঁ।
কারণ হাজবেন্ড যদি ভেড়া হয় তাহলে ওয়াইফ এইসব করছে চোখের সামনে, হাজবেন্ড বুঝতে পারছে না।
তারপরে শ্বশুর শাশুড়ি প্রথমে সব মেনে নিল, যারা এত খাটে তোদের জন্য, হঠাৎ এটা চোখে প্রত্যেকের লাগবে যে বার্থডেতে ওই দিনটাই কেন ওনারা সিলেক্ট করলো এমসে দেখাতে যাওয়ার জন্য।
আর ওনারা এমসে গেছে যখন, তাহলে ওই দিন খাওয়া দাওয়া রাখতিস না তোরা, অন্যদিন রাখতিস, সেটাও করতে পারলি না।
হুম, যে তোরা নিজেরা করবি আর কেউ সেটা বললে তোদের ছ্যাক করে গায়ে লেগে যায়, তা করলে তো হবে না, মানুষ বলবেই, নিতে শিখতে হবে। তো চলো, এইটুকুনি আমাদের বক্তব্য ছিল। অনেকদিন পর আবার একটা controversy video দিলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। এখানেই এন্ড করছি।
এখানেই এন্ড করছি।